প্রবেশ করার সময় হচ্ছে সাড়ে নটা থেকে ঢুকতে পারবে প্রথম দিন মাত্র, তারপরের দিনগুলোতে দশটা থেকে, ইউজুয়ালি দশটা থেকে ঢুকতে পারবে। পরীক্ষা হবে দু হাজার ছশো তিরাশিটা পরীক্ষা কেন্দ্র থেকে, নশো সাতচল্লিশটা মেন ভেনিউ আর এক হাজার সাতশো ছত্রিশটা সাব ভেনিউ বা নশো সাতচল্লিশটা সেন্টার এবং সতেরোশো ছত্রিশটা ভেনিউ, এখান থেকে পরীক্ষা দেবে। চারশো তেইশ জন কাস্টোডিয়ানের কাছে প্রশ্নপত্র পৌঁছে গেছে, প্রশ্নপত্রের সর্টিং হয়ে গেছে এবং আমরা প্রতিটি কেন্দ্রে অফিসার ইনচার্জ, মানে সেন্টারে প্রতিটি সেন্টারে officer in charge, centre supervisor থাকছেন, সাব ভেনিউগুলোতে ভেন্যু সুপারভাইজাররা থাকছেন। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে, এই দু হাজার ছশো তিরাশিটি পরীক্ষা কেন্দ্রে আপনারা জেনে রাখবেন যে আমরা একজন করে অ্যাডিশনাল ভেন্যু সুপারভাইজার থাকছেন, যিনি পর্ষদের তরফ থেকে থাকছেন। পর্ষদের হয়ে তাদের কাছে থাকবে এডএক্সাম অ্যাপ, যে অ্যাপটা বোর্ড ডেভেলপ করেছে, যাতে তদারকি করতে পারি, যোগাযোগ রাখতে পারি এবং পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে হয় তার ব্যবস্থা করেছি।